দীর্ঘ ১৫ বছর পর রাজশাহীতে হতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামের কর্মী সম্মেলন। সম্মেলনে প্রায় লক্ষাধিক কর্মী উপস্থিত থাকবেন বলে আশা প্রকাশ করছে দলটি। এতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য দিবেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। পাশাপাশি অন্যান্য নেতারাও উপস্থিত থাকবেন এবং বিকেল ৩টায় নারী সদস্য সমাবেশ অনুষ্ঠিত হবে। একই দিনে বাদ মাগরিবের পরে ব্যবসায়ীদেরকে নিয়ে Rajshahi Chamber of Commerce and Industry ভবনে একটি সমাবেশ অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন দলটি। জামায়াত ইসলামী রাজশাহী মহানগরের আমির ডাক্তার মাওলানা কেরামত আলী বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আমাদের সমাবেশ তো দূরের কথা, একটি সভাও করতে দেয়নি। নানা নাটক সাজিয়ে নেতাকর্মীদের গ্রেপ্তার করেছে, নির্যাতন করেছে। দীর্ঘ ১৫ বছর পর আমরা এমন সম্মেলন আয়োজন করতে পেরেছি। এতে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। এই সম্মেলনে জেলা মহানগর থেকে লক্ষাধিক নেতাকর্মী আসবেন। আমির জামাত তাদেরকে দিক নির্দেশনা দেবেন।